আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা চারজনে মিলে চলে যাচ্ছি আমাদের লোহাগাড়া বাজারে। আমার দুই বড় বোন আছে, আমি আছি, আপনাদের ভাইয়া আছে আর আমাদের পিচ্চি। এখন আমরা ইঞ্জিন চালিত ভ্যানে উঠে গেছি। আর জানেন, ইঞ্জিন চালিত ভ্যান, রিক্সা এগুলাতে উঠতে না আমার না খুব ভয় লাগে। আর এগুলাতে আমার মনে হয় যে অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, কখন জানি কি হয়ে যায়, এরকম একটা ভয় ভিতরে কাজ করে। আর এই যে দেখছেন একটি গেট, এটা আমাদের কলেজ গেট। আর এই কলেজেই কিন্তু আমি পড়ালেখা করেছি। তো ওখান থেকে কিন্তু সরাসরি চলে আসছি লোহাগাড়া বাজারের ভিতরে। এখন আমরা বাজারের ঠিক মাঝখানেই আছি। আজকে আমি আমাদের লোহাগাড়া বাজার কেমন সেটাই দেখানোর চেষ্টা করব। জানি না ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা, কারণ আমার ছেলে আমাকে ছাড়া অন্য কারোর কাছে যেতেই চাইছে না। তো ওকে কোলে করে কি ভিডিও করব আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, যতটুকু পারবো সেটাই তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারাও আমার সাথে ঘুরে ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে আমাদের লোহাগাড়া বাজারটি। তো আমরা প্রথমে স্বর্ণপটিতে গিয়েছিলাম, ওখানের কাজ শেষ করে চলে আসলাম পর্দা, পাপোশ আর বিভিন্ন ধরনের ঘর সাজানো জিনিস পাওয়া যায় এখানে। আমাদের লোহাগাড়া বাজার অনেক উন্নত হয়ে গেছে দেখছি। জানি না এই মুহূর্তে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন, আমার একজন নতুন বন্ধু হয়ে যেতে পারেন। আর যারা অলরেডি দুটি কাজই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমরা এখন চলে আসছি সবজি, মাছ সব ধরনের কাঁচা বাজার পাওয়া যায় ওখানে। ওখানে আসতেই দেখলাম এক আঙ্কেল খেজুরের গুড় নিয়ে বসে আছে। আর আমাদের খেজুরের গুড় নিতে হবে, কারণ আমার মা তার জামাইকে শীতের পিঠা খাওয়াবে। তো সেই সুযোগে আমরা তিন বোনও কিন্তু একটু বেশি করে খেজুরের গুড়টা কিনে নিয়েছি। আর ওখান থেকে আমরা চলে আসছি একটি শোরুমে, দেখতেই পাচ্ছেন ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো ওখানে যেতে এই দোকানের মালিক বলল, আপা উপরের তলায় যান, ওখানে গিয়ে দেখেন আরো অনেক কিছু আছে, একটু ভিডিও করেন। তো ওনার কথা শুনে আমি চলে আসলাম উপরে, আর এসে যে ভিডিও করা শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখানে সত্যি একটা ঘর সাজানোর জন্য যা যা লাগে সব কিছুই পাওয়া যাবে, ফার্নিচার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে এখানে।
তো যাই হোক, আমি ভিডিও করতেছিলাম আর ayaan বাবার প্যারা তো আছেই, সে খুব কান্নাকাটি করতেছিল। তো তাকে কোনো রকমে ম্যানেজ করে করে যতটুকু পারছি আমি ভিডিও করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমরা চলে আসছি হাঁস মুরগি কবুতর হাটে। এখানে শুধু হাঁস মুরগি কবুতরই পাওয়া যায় না, এছাড়াও অনেক ধরনের দোকানই এখানে আছে। আমাদের এই লোহাগাড়া বাজারটা কিন্তু বেশ বড় একটি বাজার। এখানে মোটামুটি আপনার যা যা লাগে সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমি তো ভালো করে তুলে ধরতে পারছি না আপনাদের মাঝে। আশা করছি নেক্সট টাইম যখন আসবো তখন আরো ভালো করে তুলে ধরার চেষ্টা করব। তো এই যে আমরা ওখান থেকে চলে আসছি আরেকটি শোরুমে। তো এখানে একটু দরকার ছিল তাই আমরা এখানে আসছি। তো পাশেই আরেকটা শোরুম, তো সেখানে গিয়ে ayaan বাবা দেখেন গাড়ি নিয়ে টানাটানি করতেছে। তারপর একটা পাতিল দেখছে নিশ্চয়ই ওর হাতে, সে পাতিল নিয়ে সে ঘোরাঘুরি করতেছে। আমরা যে দোকানে আছি ওখান থেকে ও ওই পাতিলটা নিয়ে চলে আসছে। তার আসলে ওই যে একটা অভ্যাস হাঁড়ি পাতিল মাজা, তো ওখানে দেখছে যে হাঁড়ি পাতিল আছে, ওখান থেকে সে একটা পাতিল নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এখন সে এই যে গাড়িতে ওঠার চেষ্টা করতেছে, সে তার বাবার দিকে মাঝে মাঝে তাকাচ্ছে যে বকা দিচ্ছে কিনা। একটা মজার ব্যাপার কি জানেন, ayaan বাবার হাঁড়ি পাতিলের প্রতি ইন্টারেস্ট দেখে দোকানের যে মালিক সে একটা পাতিল তাকে ফিরিয়ে দিয়ে দিয়েছে, আর তার বড় খালামণি একটা কিনে দিয়েছে। নে বাবা, এবার একটু অন্তত শান্তিতে থাক। আসলে কি সে শান্তিতে থাকতে দিয়েছে বলুন? সে যা করার সে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এই হচ্ছে তার অবস্থা। পৃথিবী উল্টে গেলেও কিন্তু পাতিল হারানো যাবে না। আর হ্যাঁ, আপনারা কি তার গেট আপটা খেয়াল করেছেন? তার প্যান্ট একটা উপরে আরেকটা নিচে। এই যে এখন চলে আসছে আমাদের কাছে। এই দোকানে আমরা যতক্ষণ ছিলাম ওর হাত থেকে ওই পাতিলটা কেউই নিতে পারেনি। আমরা চারজনে তো পারিনি, ওই দোকানের কোনো কর্মকর্তা বা কর্মচারীও নিতে পারেনি। তাই তাকে একটা পাতিল ফ্রি দিয়ে দিয়েছে তারা।
এখন আমরা চলে যাচ্ছি একটা বোরখা শোরুমে। আমার মেজো আপু বোরখা কিনবে, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এই সময় ayaan বাবা তো অনেক বেশি বিরক্ত করা শুরু করে দিয়েছিল। সে আমার কোল থেকে একদমই নামতেছিল না। এই যে ভিডিওটা দেখছেন, এই ক্লিপটি কিন্তু আপনাদের ভাইয়া নিয়েছিল, আমি একদমই ভিডিও করতে পারিনি। সে কারোর কাছে যাচ্ছে না, তার খালামণিরা তাকে অনেক নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু সে কারোর কোলেই যাবে না, সে আমার কাছেই থাকবে। তো এই যে আমরা বোরখার শোরুম থেকে আবার ফিরে চলে যাচ্ছি, কারণ আমরা যে বোরখা নিতে চাচ্ছিলাম সেই বোরখাটা আমরা পাইনি। আর এখন যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুল গেট, মানে আমি যে হাই স্কুলে পড়ালেখা করেছি সেই স্কুলের গেট এটা। তো গেটে তালা মারা, তাই ভিতরে ঢোকা যায়নি। বাহির থেকে যতটুকু পারছি সেইটুকু ভিডিও করেছে আপনাদের ভাইয়া। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ওই যে একটি গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্মি ক্যাম্প। আমাদের এখানে আর্মি ক্যাম্প করা হয়েছে। আমরা অনেক সময় ভাবি একরকম আর হয়ে যায় আরেক রকম, তাই না? যেমন আমি আজকে ভেবেছিলাম যে আজকের ভিডিওটি আমি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের বাড়ির অনেকটা কাছেই চলে আসছে। আর আমাদের এখানে যে দোকানপাট দেখতে পাচ্ছেন না, এগুলা কিন্তু আজ থেকে আরো 2-3 বছর আগে কিছুই ছিল না। এখন দিন যাচ্ছে আর সব কিছুই কিন্তু অনেক উন্নত হয়ে যাচ্ছে। এখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং হয়ে যাচ্ছে। আর এখন এই যে রাস্তার পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার প্রাইমারি স্কুল। আমি এই স্কুলে পড়ালেখা করেছি। তো আমরা কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।